তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো। তো আর স্টার্ট করলাম, একটু লেট হয়ে গেছে ভিডিওটা। তো আমার সকালের কাজ সম্পূর্ণ শেষ। বৃষ্টি দিচ্ছে এর কারণ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এর জন্য শেষে আমি তোমাদের সাথে আসলাম। তো কী কী করি বা না করি যা রয়েছে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, কারণ না বৃষ্টি হচ্ছে এর জন্য। তো বন্ধুরা দেখো, আমার স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম ভিডিওটা শেষ করা যাক, কারণ না শেষ তো করতেই হবে, কারণ লেট হয়ে গেছে আজকে। তো এর জন্য আমার স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অথচ লাইক করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করবে। আপনাদের কাছে এটাই অনুরোধ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। তো টাটা।